অবশেষে মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সুপ্রিম কোর্ট অবমাননার নোটিশ জারি হলো এবং দুদিন যেতে না যেতেই সঙ্গে সঙ্গেই মুখ্যমন্ত্রীর দু জায়গায় চিঠি চলে গেছে, একটা হরিশ মুখার্জি রোডে এবং নবান্নে। এবং কে করেছেন? মিস্টার সিদ্ধার্থ দত্ত, বিদেশে পড়াশোনা করেছেন, তিনি একটি চ্যারিটেবল সংস্থার প্রধান এবং তিনি সাধারণত সুপ্রিম কোর্টে অনেক মামলা এর আগেও লড়েছেন। তিনি যেটা দিয়েছেন তার কথা হলো যে তিনটি শর্ত কি কি? প্রথম শর্ত হলো, আপনি যে কথাটা বলেছেন সুপ্রিম কোর্টের বিরুদ্ধে সেটা সুপ্রিম কোর্ট অবমাননা হলো। কারণ এক এক নম্বর বলেছে যে আপনি নিঃশর্তে ক্ষমা চান সুপ্রিম কোর্টের কাছে। দুই, ভবিষ্যতে আপনি এরকম ধরনের কোনো রকমের কোর্ট অবমাননার কোনো কথা বলবেন না বা সর্বোচ্চ বিচারালয় বিচারালয় বা বিচারপতিদের নিয়ে এরকম ধরনের সমালোচনা করবেন না ওপেন মানে মার্কেটে বা ফোরামে। এবং তিন নম্বর বলেছে এটা যদি উপযুক্ত জবাবদিহি যদি না হয় তাহলে অবশ্যই কোর্ট অবমাননার মামলা জারি হবে। এখন এটা নিয়েই মাননীয় মুখ্যমন্ত্রী আরও বেশি প্যাচে পড়ে গেলেন, কারণ ওই যে বলেছেন যে আমার আমি মানে সুপ্রিম কোর্ট কি বলেছে, এক বিচারপতি স্টে দিচ্ছে, আরেক বিচারপতি স্টে দিচ্ছে না। এখন আমার জেল যেতে হয় যাব, তোমাদের সবার চাকরি থাকবে, আগে তোমাদের কথা ভাববো যোগ্যদের, তারপরে অযোগ্যদের কথা ভাববো। নিঃসন্দেহে এটা সুপ্রিম কোর্টের যে অর্ডার হলো slst দু হাজার ষোলোর, সেটাকে পুরোপুরিভাবে অপমাননা করেছে। এবং একটা সাধারণ মানুষ করলে কিন্তু এটার অনেক কিছু ঘটে যেত, কিন্তু একটা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং প্রশাসনিক প্রধান তিনি এই মন্তব্য করেন কিভাবে, এটা অলরেডি সারা ভারতবর্ষের আইন মহলে কিন্তু সমালোচনা হচ্ছে। এবং আমাদের দুর্ভাগ্য যে আমরা এই রাজ্যের এই মুখ্যমন্ত্রীর মানে রাজ্যের বাসিন্দা, এবং এই মামলাটা কিন্তু এই আইন অপমান, এই যে কোর্ট অবমাননার মামলাটা কিন্তু খুব জটিল আকার নেবে বলে আইন মহলের ধারণা বা আইনজ্ঞদের ধারণা। কারণ এভাবেই একজন প্রশাসনিক প্রধান তিনি সুপ্রিম কোর্টকে এরকমভাবে অবমাননা করতে পারেন না, এটা ঘোরতর অন্যায় এবং কোর্টের বিরুদ্ধ।